নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো Murgir mangso kosha। তার জন্য আমি এখানে দু কিলো মাংস নিয়ে নিয়েছি। আলুগুলোকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর নিয়েছি আদা আর রসুন। প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তো তার জন্য আমি এখানে এক চামচ নুন দিয়ে দেব মাংসের উপরে, দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দেব এক চামচ হলুদ গুঁড়ো, আর দেব একটু সর্ষের তেল। দিয়ে আমি মাংসটা ভালো করে একটু মেখে নেব। তো এইভাবে মাংসটা মাখিয়ে রাখলে মাংসের মধ্যে নুন, ঝাল সব কিছু ভালোভাবে ঢোকে আর মাংসটা খেতে খুব ভালো লাগে। তো এইভাবে ম্যারিনেট করে আমি কিছুক্ষণ মাংসটাকে রেখে দেব। তো অন্যদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি রান্নাটা করার জন্য। আমি এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব, অল্প করেই দেব। এবার এর মধ্যে আমি আদা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দেব কিছুটা পেঁয়াজ কুচি, আর আমি এখানে দেব টমেটো কুচি। তো অল্প করেই পেঁয়াজ দিয়েছি আমি, আবার রান্নাটা করার সময় আমি কিছুটা পেঁয়াজ দেব। তো এগুলোকে দিয়ে আমি একটু তেলের মধ্যে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো এইভাবে আমি একটু নেড়ে সুন্দর করে এগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। নিয়ে আমি এটাকে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। তো এবার কড়াটা আমি পরিষ্কার করে বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে এবার আমি আলুগুলো দিয়ে দেব। দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আলুগুলো ভাজার জন্য আমি এখানে দিয়েছি আলুর উপরে নুন, হলুদ আর দিয়েছি লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি এবার এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো এখানে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে সব এক এক করে তুলে নেব। আলুগুলো সব আমি নামিয়ে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে তেলটা আমি গরম করে নেব। তো তেল গরম করে নিয়ে আমি ফোড়নে দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর এখানে দিয়েছি গোটা গরম মশলা। ফোড়নটাকে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর উপরে বাকি যে পেঁয়াজ কুচিটা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এবার আমি এটা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি খানিকক্ষণ এইভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো দেখো একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, আদা রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর উপরে দিয়ে দেব।
দিয়ে এর উপরে আমি দেব এক চামচ নুন, এক চামচ হলুদ আর দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। সব কিছু আমি এক চামচ এক চামচ করে দিয়েছি, আর মাংসেও আমি সব এক চামচ করে মাখিয়ে রেখেছিলাম। তো এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে মশলাটাকে ভালো করে এখানে কষাতে হবে, যত সুন্দর কষানো হবে তত কিন্তু মাংসটা খেতে সুন্দর লাগবে। তো দেখো আমি এইভাবে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তো খানিকক্ষণ মশলাটা কষানোর পর দেখো এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এবার মাংসটা কষবো। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি মাংসটা দেখো এভাবে কষে নিয়েছি। এখনই দেখো কালারটা কত সুন্দর এসছে। তো আরও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখো মাংস থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে প্রায় পনেরো মিনিট ধরে কষাচ্ছি। এবার আমি এর উপরে ভাজা আলুগুলোকে দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো দেখো মাংসের কালারটা কত সুন্দর এসছে, আর মাংসের গায়ে মশলাগুলো লেগে লেগে এসছে। এবার আমি এর উপরে দিয়ে দেব গরম জল। আগে থেকে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা আমি এর উপরে দিয়ে দেব। তো তোমরাও গরম জল দেবে, মাংসে ঠান্ডা জল দিলে কিন্তু খেতে ভালো লাগে না, গরম জল দিলে টেস্টটা খুব সুন্দর আসে। তো আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। কুড়ি মিনিট পর আমি ফিরে এসেছি, মাংসগুলো সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে আর আর উপরে তেলটাও সুন্দর করে ভেসে উঠেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে মাংসটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো এই পদ্ধতিতে বাড়িতে একবার হলেও এইভাবে মাংসটা বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো মাংসটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো তোমরা যদি এইভাবে রেসিপিটা বাড়িতে ট্রাই করো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এইরকম আরও নতুন নতুন Recipe দেখার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।